আজ পয়লা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। প্রথমে থাকবে মার্কেট পর্যালোচনা, টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্যদিবসে মার্কেট কেমন যাবে, ইনভেস্টর পজিশন এবং মার্কেটের সমসাময়িক আলোচনা। প্রথমে মার্কেটের সুখবর নিয়ে, বড় একটা সুখবর দিয়ে আমার আলোচনা শুরু করব। মার্কেটে সবচেয়ে বড় সুখবর, আপনারা খুবই খুশি হবেন, সেটা হলো মার্কেটে আমি টাকার শব্দ শুনতে পাচ্ছি। টাকা যেমন ইনভেস্টমেন্ট আসবে বোঝা যাচ্ছে, তেমনই প্রফিট দেখতে পাচ্ছি মার্কেটে আমি। তো আপনারা এখন অধৈর্য হবেন না, এখন এই সেক্টর চুজ সুইচ করবেন না, এই সেক্টর থেকে ওই সেক্টর, মানে এখন দৌড়াদৌড়ি করার সময়। আমি আজকে যে ওয়াচ লিস্ট দিব, সে ওয়াচ লিস্ট আগামী অনুযায়ী আগামী দুই মাসের যদি আপনারা যদি ফলো করেন এই ওয়াচ লিস্টটা, তো দেখা যাবে যে আপনাদের থার্টি থেকে ফর্টি পার্সেন্ট লস রিকভার হয়ে যাবে, অথবা প্রফিটে থাকলে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট প্রফিট হবে। এটা আমি কনফিডেন্টলি বলতে পারি। আপনার আজকের ওয়াচ লিস্টটা দেখার পরে আপনারা বুঝবেন যে কী ধরনের ওয়াচ লিস্ট আমি দিচ্ছি আজকে। তো মার্কেটের পর্যালোচনার আগে আমি গত কার্য দিবসের ওয়াচ লিস্টটা আমি একটু দেখিয়ে দিই। গত কার্য দিবসের আমাদের ওয়াচ লিস্টের মধ্যে পাঁচটা আপ ছিল, দুইটা ডাউন ছিল, তিনটা কোনো চেঞ্জ হয়নি। তো সেক্ষেত্রে আমাদের ওয়াচ লিস্ট ভালো, পজিশন ভালো এবং ওয়াচ লিস্ট আরও ভালো হবে আজকের ওয়াচ লিস্টটা দেখা গেলে। তো সেখানে আমাদের পাঁচটা যেটা বেড়েছে সেটা ছিল bat B C, D B H, Padma oil, power grid, সিপার। এখন আমি আসবো হলো মার্কেট পর্যালোচনা। মার্কেট পর্যালোচনা ডিএসই এক্স পাঁচ হাজার আটশো উনতিরিশ, পাঁচ হাজার আটশো উনত্রিশ পয়েন্ট ডিএসই এক্স পয়েন্ট বেড়েছে পঁচিশ, পঁচিশ পয়েন্ট বাড়াটা মার্কেটের জন্য খুবই ভালো, এটা খুবই পছন্দনীয় আমার বাড়া হয়েছে, কারণ এখানে সত্তর আশি একশো পয়েন্ট বাড়ায়নি, বাড়িয়েছে পঁচিশ, দশ, পনেরো, বিশ পয়েন্ট। যদি এভাবে আপ ডাউনের মধ্যে যদি যদি মার্কেট যদি সামনের দিকে যায়, সেক্ষেত্রে মার্কেটের স্ট্রেংথ আরও বেশি পাবে। মার্কেটের টার্নওভার নশো তেত্রিশ কোটি, যেটা গত কার্য দিবস থেকে তিরিশ কোটি কম, পার্সেন্টেজ করলে তিন পার্সেন্ট কম গত কার্য দিবস থেকে। এটা খুব একটা কম আমরা বলবো না, এটা ভালো টার্নওভার। মার্কেটের লিডিংয়ে ছিল আজকে ফুড, একশো তিপ্পান্ন কোটি ছিল ফুডের টোটাল ফুডের ফুড সেক্টরের টার্নওভার, যা যেটা হলো টোটাল মার্কেটে ষোলো পার্সেন্ট। ব্লক উনত্রিশ কোটি, বলার মতো আজকে কোনো ব্লক ছিল না। গেইনার দুশো পঞ্চান্নটা খুবই ভালো, লুজার একশোটা, আরএসআই উনষাট, যেটা গত কার্য দিবস থেকে এক পয়েন্ট বেড়েছে এবং আরএসআই এই পজিশনটা খুবই ভালো পজিশন।
উনষাট আঠাশ পঞ্চাশ থেকে ষাট পঁয়ষট্টি পর্যন্ত খুব ভালো পজিশন আরএসআই। গতকাল মার্কেট পি রেশিও ছিল তেরো দশমিক পাঁচ শূন্য। টোটাল আজকের মার্কেটের যে সিনারিও, এই সিনারিও দেখে বোঝা যাচ্ছে মার্কেট একটা শক্ত অবস্থানে যাওয়ার মতো অবস্থা ক্রিয়েট করছে, ভালো পজিশনে যাওয়ার জন্য মার্কেট ক্রিয়েট করছে। মার্কেটের ভলিউম এবং মার্কেটের যে পয়েন্ট যেটা আপ ডাউন সেটা দেখে বোঝা যাচ্ছে। টেকনিক্যাল, এরপর আসবো টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবসে মার্কেট কেমন যাবে। আজকের টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী বড় পার্টির ইনভলভমেন্ট আজকে চোখে পড়েনি, আমার চোখে পড়েনি। আজকে বড় পার্টির ইনভলভমেন্ট ছিল না খুব একটা, বাইরের তুলনায় সেলার বেশি ছিল, তো দুইটাই নেগেটিভ এখানে। আর পজিটিভ ছিল হলো ন্যাচারাল আপ ছিল এবং গেইনার বেশি ছিল দুশো পঞ্চান্নটা। এখানে ভিতরে আমরা উপরে দুইটাকে বেশি প্রাধান্য দিয়ে থাকি, যদি উপরের দুইটা ইন্ডিকেশন যেদিকে যায় বাজার সাধারণত সেদিকে যায়। তো এই ক্ষেত্রে এখানে এখানে একটা এখানে একটা নেগেটিভ শো করছে। আসলে মার্কেট ডিমান্ডও করছে যে হয়তো একটা দিন একটু স্লো থাকার, অত রেড ক্যান্ডেল বা নেগেটিভ অত পাঁচ দশ মাইনাস থাকা, এটা একটা মার্কেট ডিমান্ড করছে। তো যদি মার্কেট যদি ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ার দিয়ে যদি বাড়িয়ে ফেলে, সেক্ষেত্রে হয়তো এটা এখানে হয়তো রেস্ট নিবে না মার্কেট। কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী হয়তো একটা কার্য দিবস একটু স্লো হওয়া উচিত। তো তারপরও মার্কেটের যে পজিশন, তাতে পজিশন এবং ভলিউম অনুযায়ী মনে হচ্ছে মার্কেট বেড়ে যাবে, কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস বলছে যে একটা দিন হয়তো এখানে মার্কেট রেস্ট নিতে পারে। ইনভেস্টর পজিশন, কী ধরনের শেয়ার নিয়ে ইনভেস্টর পজিশন নেবে, ইনভেস্টর কীভাবে পজিশন নেবে, ক্যাশ নিয়ে না শেয়ার নিয়ে? ইনভেস্টর শেয়ার নিয়ে পজিশন নেবে। কীভাবে শেয়ার নিয়ে, কোন ধরনের শেয়ার নিয়ে পজিশন নেবে? অবশ্যই ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ার নিয়ে। ফান্ডামেন্টাল শেয়ার বলতে ওয়ালটন, জিপি, রবি, ব্যাটবিসি, রেনেটা, বার্জার, বাটাসু, লিন্ডিবিডি, মেরিকো, এ ধরনের শেয়ারকে বোঝানো হচ্ছে, স্কয়ার ফার্মা। তো যদি ফান্ডামেন্টাল শেয়ার অথবা ব্যাংক, যেহেতু ব্যাংকের ভলিউম আছে এবং ব্যাংক আসলে অনেকখানি পড়ে আছে, তো এ ধরনের শেয়ার নিয়ে এন্ট্রি পজিশন নিতে হবে, মার্কেটে পজিশন নিতে হবে এই ধরনের শেয়ার নিয়ে, ব্যাংক অথবা ফান্ডামেন্টাল শেয়ার নিয়ে। মার্কেটে যে থ্রি পার্সেন্টের যে রিকভারি, এই রিকভারিটা শুরু হয়ে গেছে এবং রিকভারিটা মনে আরও কয়েকদিন চলবে। তো এই রিকভারি যদি মার্কেটে হয়, সেক্ষেত্রে আপনারা প্রফিট যেগুলো টেক করবেন, সেক্ষেত্রে আপনারা কোথায় ইনভেস্টমেন্টে যাবেন? তো আমার টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমার কাছে মনে হয় ফান্ডামেন্টাল এবং ব্যাংকে এন্ট্রি দেওয়া উচিত।
এরপরে আমরা ইন্ডেক্সের পজিশনটা দেখাই দিব। ইন্ডেক্সের যে পজিশন, ইন্ডেক্সের পজিশন আমরা আমার যে ড্র করা, এই ড্রটাই থাকবে, এই ড্রটাই থাকবে এবং এই ড্র অনুযায়ী আমি আশা করি মার্কেট সামনের দিকে এগিয়ে যাবে। এবং এখানে যে এখানে মার্কেট একটা দিন স্লো থাকার ইন্ডিকেট করছে। তো যদি মার্কেট যদি ইন্ডিকেট যদি স্লো না থাকে, আমরা স্লো স্লো হওয়া মানে কিন্তু শেয়ার মেরে দেওয়া না, স্লো হওয়া মানে এখানে মার্কেট পজিশন নেবে, মার্কেটের শক্ত হবে, শক্ত পজিশন হবে যদি এখানে একটু স্লো হয়। স্লো হলেও এখানে হয়তো প্রাইজের অ্যাডজাস্টমেন্ট এবং এখান থেকে মার্কেট আরও সামনে এগিয়ে যাওয়ার জন্য একটু স্লো প্রয়োজন থাকে। তো টেকনিক্যাল এনালাইসিস মার্কেট ডিমান্ড করছে এখানে একটা দিন স্লো থাকার। যদি স্লো না হয় সেক্ষেত্রে পাঁচ হাজার নয়শো চব্বিশ যে একটা ব্যারিয়ার দেখা যাচ্ছে সেটা হয়তো দুই এক কার্য দিবসের মধ্যে এটা ভেঙে উপরের দিকে চলে যাবে মার্কেট, যেহেতু ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারের দিকে মার্কেট পজিশন ওইভাবে পজিশন নিচ্ছে। এই হলো আজকের আলোচনা। তো এই আলোচনার সবচেয়ে বড় যে আলোচনার মুখ্য যে বিষয়টা ছিল সেটা হলো মার্কেট, আমরা ইনভেস্টর পজিশন নিয়ে আলোচনা করেছি এতদিন, আজকে মার্কেট পজিশন নিয়ে বললাম। আর মার্কেট যে পজিশন নিচ্ছে এখন, তাতে মার্কেট যে বড় একটা আপের দিকে যে মার্কেট যাবে সেটা মার্কেট ইন্ডিকেট করছে এবং মার্কেটের ওই ধরনের শেয়ারের প্রতি মার্কেটের মানি ফ্লো বাড়ছে ফান্ডামেন্টাল শেয়ারের ইয়ার ফান্ডামেন্টাল শেয়ার এবং ব্যাংকের শেয়ারে, এ ধরনের শেয়ার এবং ভালো ভালো শেয়ারে মানি ফ্লো বাড়ছে। তো সেই ক্ষেত্রে সে অনুযায়ী মার্কেটে যে সবচেয়ে বড় সুখবর সেটা হলো মার্কেটে টাকার গিজ গিজ যে একটা শব্দ, টাকার যে একটা সাউন্ড, সেটা আমি টেকনিক্যালি শুনতে পাচ্ছি। এবং আমি আশা করব যে মার্কেটে যে ইনভেস্টররা চলে গেছে বাজার থেকে, তা থেকে আরও দ্বিগুণ তিনগুণ হারে বাজারে ইনভেস্টররা বাজারে আসবে। এবং এটা আমি এখন বললাম, হয়তো আপনারা সেটা মাসখানেক বা দুই মাসের মধ্যেই এটার যে কথার যে সত্যতা সেটা দেখতে পাবেন। মার্কেটে যে ইনভেস্টররা চলে গেছে তা থেকে অনেক বেশি ইনভেস্টর এখন বাজারে আসবে এবং বেশি প্রফিট বাজারে বাজার দিবে এবং বাজার প্রফিট দেওয়ার জন্যই বাজার প্রস্তুত হয়ে আছে এবং ওইভাবে মার্কেট পজিশন নিচ্ছে। তো সেক্ষেত্রে আপনাদের পজিশন অবশ্যই ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারের দিকে হওয়া উচিত এবং যেসব share trend share trend up trend share, অর্থাৎ তিনটা জায়গায় আপনারা পজিশন নেবেন, তিনটা জায়গায়, ফার্স্ট ব্যাংক অথবা ফান্ডামেন্টাল শেয়ারে, অথবা একটা হলো ব্যাংকের শেয়ার নিতে পারেন, ফান্ডামেন্টাল শেয়ার নিতে পারেন, অথবা আপট্রেন্ড শেয়ার। আপট্রেন্ড শেয়ার যে কোনোটাই হইতে পারে। তো সেক্ষেত্রে আপট্রেন্ড শেয়ার, এই তিন এই তিনটা জায়গাতে যদি ইনভেস্টমেন্ট করা হয়, আমি আশা করব আগামী মাস দুই মাসের মধ্যে পোর্টফোলিও থার্টি থেকে ফর্টি পার্সেন্ট রিকভার হবে। সেটা হলো ব্যাংক, ব্যাংক ফিনান্স, তারপর ফান্ডামেন্টাল শেয়ার এবং আপট্রেন্ড শেয়ার। আপট্রেন্ড শেয়ার যে কোনোটাই হতে পারে, কারণ ফান্ডামেন্টাল শেয়ার মানে এই না যে যে মার্কেটে মার্কেটে গ্যামলিং বন্ধ হয়ে যাবে। গ্যামলিং কিন্তু ইলিগেল কিছু না, গ্যামলার বাজারে থাকবে, গ্যামলার বাজারে অলওয়েজ গেম থাকবে। তো সেক্ষেত্রে আপট্রেন্ড শেয়ার, যে কোনো আপট্রেন্ড শেয়ারে এন্ট্রি দিতেই হবে, সেটা ফান্ডামেন্টাল হোক আর না হোক, যেদিকে শেয়ারই হোক, সেক্ষেত্রে আপট্রেন্ড শেয়ার এন্ট্রি দিতে হবে। ফান্ডামেন্টাল শেয়ারে এখনকার বাজারের যে যেটা বাজার বাজারের পজিশন অনুযায়ী বাজার যেটা ডিমান্ড করছে, সেক্ষেত্রে ব্যাংক, ফান্ডামেন্টাল শেয়ার এবং আপট্রেন্ড শেয়ার, এই তিন ধরনের শেয়ারে যদি আমরা থাকতে পারি, সেক্ষেত্রে আমাদের পোর্টফোলিও আগামী দুই মাসের মধ্যে দেখা যাবে যে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট গেইন করা সম্ভব। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।